আয় আল্লাহ, এখানে যারা হাত উঠাইছে, অনেকের মা নাই, অনেকের বাবা নাই। যে মা বাবা সন্তানের জন্য ঠিক মতো খানা খাইতে পারে নাই, ঠিক মতো ঘুমাইতে পারে নাই, আয় আল্লাহ, ওই মা বাবা হারাইয়া এতিম সন্তানরা হাত তুলেছে। আয় আল্লাহ, যেমনি ভাবে রমজানের খাতিরে মাফ করে দিয়েছেন, আয় আল্লাহ, কিয়ামত পর্যন্ত মাফ করে দিয়েন।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين.
এরে দয়ার মালিক আল্লাহ, মায়ার নজর দিয়ে তাকাইয়া দেখেন আল্লাহ, আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা। আয় আল্লাহ, সারাদিন রোজা রাখার পর আপনার হুকুম এশার নামাজকে আদায় করলাম। আয় আল্লাহ, আমরা ক্ষান্ত হইয়া যাই নাই রে দয়ার মালিক আল্লাহ, দাঁড়াইয়া দাঁড়াইয়া তারাবির নামাজগুলো আদায় করলাম। মালিক, আমরা শিকার যাই যেইভাবে সিজদাটা দেওয়া দরকার ছিল আমরা দিতে পারি নাই। আয় আল্লাহ, যেভাবে তাসবিহ তাহলিলগুলো বলা দরকার ছিল আমরা পারি নাই। আয় আল্লাহ, তবে আপনার কত বান্দা বান্দিরা এই সময়ের ভিতরে বসে বসে টিভির আড্ডায় জড়িত। আয় আল্লাহ, সুদ ঘুষের সাথে জড়িত, বিভিন্ন অপকর্মের ভিতরে লিপ্ত। আয় আল্লাহ, আমরা সেই সমস্ত দুনিয়ার সব কাজ থেকে ফারেক হইয়া আপনার ভালোবাসা অন্তরে নিয়া, আয় আল্লাহ, দাঁড়াইয়া দাঁড়াইয়া তারাবির নামাজগুলোকে আদায় করলাম। দয়ার মালিক আল্লাহ, আমাদের নামাজগুলোকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, জিন্দেগির সমস্ত আমলগুলোকে কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদেরকে যদি মাফ করে জান্নাতবাসী করে দেন, আপনার কোনো লস হবে না। আয় আল্লাহ, মাফ না করে, আয় আল্লাহ, জাহান্নামে যদি জ্বালান, আপনার কোনো লাভ হবে না। দয়ার মালিক আল্লাহ, আপনার রহমান নামের দিকে তাকাইয়া, আপনার রহিম নামের দিকে তাকাইয়া আমাদের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দেন। আয় আল্লাহ, এখানে যারা হাত উঠাইছে, অনেকের মা নাই, অনেকের বাবা নাই। যে মা বাবা সন্তানের জন্য ঠিক মতো খানা খাইতে পারে নাই, ঠিক মতো ঘুমাইতে পারে নাই, আয় আল্লাহ, ওই মা বাবা হারাইয়া এতিম সন্তানরা হাত তুলেছে। আয় আল্লাহ, যেমনি ভাবে রমজানের খাতিরে মাফ করে দিয়েছেন, আয় আল্লাহ, কিয়ামত পর্যন্ত মাফ করে দিয়েন। আয় আল্লাহ, আমাদেরকেও তো ওই অন্ধকার কবরে চলে যাইতে হবে। কবরে যাওয়ার আগে কবরের সামান জোগাড় করে নিয়ে যাওয়ার মতো তৌফিক দান করেন। আয় আল্লাহ, গুনাহমুক্ত জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, আমলি জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমাইয়া দেন। আয় আল্লাহ, আমলের প্রতি আগ্রহ বাড়াইয়া দেন। আয় আল্লাহ, জিকিরওয়ালা জিহ্বা দান করেন। আয় আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন। আখিরাতের ফিকিরওয়ালা কলব দান করেন। দুনিয়ার লোভ লালসা অন্তর থেকে উঠাইয়া দেন। আয় আল্লাহ, আখিরাতের মহব্বত দিয়া অন্তরটাকে ভরপুর করে দেন। আয় আল্লাহ, সকলের আমিনকে কবুল করে নেন। নবীজির উসিলা করে দোয়া মুনাজাতকে কবুল করে নেন। আপনার বন্ধুকে উসিলা করলাম আল্লাহ, আয় আল্লাহ, খালি হাতে ফিরাইয়া দিয়েন না। মালিক, আপনার বন্ধুকে উসিলা করে আমাদের দোয়া মুনাজাতকে কবুল করে নেন। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.